না, ওই যাওয়া যাবে না, আমার জীবন অপারেট করতেছে, বুঝতে হবে তো।
ময়লা খায় মানে আপনি ফিতা কাটলে দোষ হয়, কিন্তু অন্যান্য নায়িকারা ফিতা কাটলে সেটা দোষ হয়, সেই বিষয়টা পার্লার নিয়ে কথা বলবো, পার্লারটা শেষ করে।
আচ্ছা, আমরা আমরা হ্যাঁ।
এটা নিয়ে নি, এটা
আমি যেটা বললাম যে সেটা পক্ষই আপনার কথা বলছে যে সব মাছই ময়লা খায়, কিন্তু দোষ হয় হচ্ছে গিয়ে পার্লার মাছের।
আচ্ছা। আচ্ছা।
মানে আপনি হচ্ছেন গিয়ে ফিতা কাটেন, সবাই তো ফিতা কাটে।
আচ্ছা। খুব সুন্দর একটা যুক্তিসঙ্গত একটা প্রশ্ন করেছে, মানে একটা গঠনমূলক প্রশ্ন।
ভাই, আইফোনটা ভাই ফোন আছে।
সেটা হয়েছে কি, আসলে যখন আমি আমার ব্যক্তি জায়গার একটা টান পর্বণ যাচ্ছিল, তখন আমি আসলে অনেক বেশি ওপেনিং করেছি। এই কারণে ওপেনিং করেছি, আমি খুব টু বি অনেস্ট, কারণ সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে আসলে কাজের পেছনে নিজেকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া, পাশাপাশি আপনি বলতে পারেন ফাইন্যান্সিয়ালি একটা বড় সাপোর্ট। যেহেতু আমার সেই সময়টা ফিটনেসের জায়গাটা আমি একেবারেই প্রস্তুত ছিলাম না একজন নায়িকা হিসেবে। তারপর আমি টুকটাক কাজ করেছি হয়তো দায়িত্ব জায়গা থেকে বা জায়গা থেকে, সেই জায়গা থেকে আমার আসলে ওপেনিংটা করা হয়েছে।
এটা আমাদের সেকশনে।
ওপেনিংটা আসলে একটা আর্টিস্ট তার প্রেজেন্টেশন দিয়ে ওপেনিং করে এবং সুন্দর একটা ব্যবসার মধ্য দিয়ে যাত্রা শুরু করার জন্য আহ্বান জানায় আমার দর্শকদের মাধ্যমে এবং সাংবাদিক ভাই বোনদের মাধ্যমে। তো এটা আমি এত বেশি সংখ্যক করেছি, আমাকেও সকলে চেয়েছে, আমি করেছি। কিন্তু একটা মহল যেটা হয়েছিল যে আমাকে স্ট্রিক্টলি বলতো যে ফিতা কাটা নায়িকা অপু বিশ্বাসের সাথে। তো বিষয়টা আমি কখনোই দুঃখের সাথে দেখিনি, আমি এই কারণে দেখিনি কারণ it's part of my job. আমি একজন সেলিব্রিটি, আমি যখন একটা জায়গায় যাব, এই যে আজকে আপনারা ভাইরা যারা এসেছেন, আমার বিশ্বাস যে একজন সেলিব্রিটি যখন যাবে, আপনাদেরকে আমন্ত্রণ না জানালেও আপনাদের দায়িত্ব জায়গা থেকে যাবে, কারণ আপনাদের অফিসিয়ালি একটা ধরনের টার্মস থাকে যে একজন সেলিব্রিটি যাচ্ছে, তার মনের ভাব প্রকাশ করার নিয়ে আসে। কিন্তু একজন সামান পিপল, যদি নর্মাল কেউ একজন যদি যায়, তখন কিন্তু আপনাদেরকে ইনভাইট করলে তখন বেশ কিছু বাইন্ডিংস এর মাধ্যমে আপনাদের যেতে হয়।
এ ভাই,
আমি যদি বলি কথাটা রাইট, তো সেই জায়গা থেকে সেই সময়টা অপু বিশ্বাসের এমন একটা সাপোর্ট ব্যাপার ছিল, যারা বিজনেস ওপেন করেছেন তারা সকলেই মিলে, তো আমার সংখ্যাটা বেড়ে গিয়েছিল।
আপনার জুতা ভাই যা আছে একটু নড়াচড়া করে ফুট করে বইতেন, নড়াচড়া করে।
তো একটা মহল আমাকে বলেছিল, তা আমি এটা কখনোই কষ্ট নিইনি।
সাইজ বড় বেশি, বড় বেশি।
কেন নিইনি? কারণ আমি জানি ইন ফিউচার যারা অপু বিশ্বাসের মতো এত সিনেমায় অভিনয় না করে, এত ব্যস্ত সময় না পার করেও কিন্তু তারা ওপেনিং করছে বা ফিতা কাটছে।
বাদ দিলে হবে না তো, অফিস বড় দেবো।
তো যখন আমি দেখলাম যে মানুষ এসে নিস্তার পায় না, মানে অনেকেই আছে যে করে যাচ্ছে একের পর এক, একের পর এক, তো শেষের সময় একটা নেগেটিভিটি রিভিউ দিত ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে, তাদের ক্ষেত্রে এমন রিভিউ দিচ্ছে যে বিশাল কিছু হয়ে যাচ্ছে। তো এটা আসলে বিষয়টা আমার কাছে মনে হয়েছিল যে এটাই তো হওয়া উচিত। একজন শিল্পী, আপনি খেয়াল করে দেখবেন যে আমরা যখন একটা শুটিং করি, যখন একদম মানে শুটিংটা করার মাধ্যমে আমরা কিন্তু একটা ইমোশন ক্রিয়েট করি, সেটা হতে পারে প্রেম, হতে পারে মেসেজ।
সেটা যখন স্ক্রিনে আসে তখন কিন্তু সেটা দেখে দর্শকদের একটা ভাইবস তৈরি হয়। তো এটা একটা শিল্পী বলতে পারেন, শিল্পীর সত্তা। তো আমি তখন মনে হয়েছিল যে এই ওপেনিংটা কিন্তু আলটিমেটলি সকলেই করবে। আমাকে নিয়ে হাসি হাসি ঠাট্টা করছে, আমি কোনো প্রতিবাদ করিনি এন্ড করবো না। জাস্ট ওয়েট এন্ড সি, দেখি যারা যারা করেছে, যে যে মহল থেকে করেছে তারা কি করে। এন্ড অফ the time তারা আমার থেকে রাইট now অনেক বেশি করছে। তো এটা আসলে আমি কাউকে ফিক্স এন্ড পিক করে বলিনি। আমি এটা মনে হয় যে যারা যারা ভেবেছিল যে কখনোই ওপেনিং করবে না, ফিতা কাটবে না বা এই ধরনের ব্র্যান্ডিং এ যুক্ত হবে না, তাদের যখন সংখ্যা আমি দেখেছি বেশি এবং পারিশ্রমিক জায়গাটা কেউ তারা খুব স্বাভাবিকভাবে এসেছে, তখন মনে হয়েছিল যে আসলে এই জিনিসটাকে মানুষকে সচেতন করে দেওয়া।
সম্ভব ভাই।